আমরা এখন আপনাদেরকে যেটা দেখাবো গ্রামীণ বাজার, যে বাজারে সবাই বাজার, কেউ বাজার করে ফিরছে, কেউ আবার বাজার নিয়ে আসছে। মূলত এটা কেউ আসছে এই চর থেকে বাজার নিয়ে। আসসালামু আলাইকুম খান সাহেব, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন না? খুব ভালো একজন মনের মানুষ, আমার খুব প্রিয় মানুষ, মাঝে মাঝে আমার সাথে দেখা হয়। হ্যাঁ, ভালো আছেন না? শরীরটা ভালো? এই যে এই এই জায়গাটার ব্যাপারে আপনাদেরকে একটু ব্রিফ করে রাখি। এটা হচ্ছে একটা মন্দির, আর হচ্ছে এটা হচ্ছে আপনার এখানে আপনার ঈদের নামাজও হয় এবং বিভিন্ন সময় এই তাকাও তাকাও তাকাও, হাই দাও, আসসালামু আলাইকুম, হ্যালো বলো, হ্যাঁ বাহ সুন্দর। এই যে বাজার করে নিয়ে ভাই অলরেডি বাসার দিকে যাচ্ছে। তুমি ভালো আছো? গুড, thank you ভাইজান। হুম, অলরেডি বাজার করে নিয়ে ওরা ফিরছে, খুবই সুন্দর। ও, যেটা বলতে চাচ্ছিলাম, এটা হচ্ছে এখানে ঈদের নামাজও হয়, আবার ধর্মীয় অনেক সভা হয়, আবার এটা হচ্ছে হিন্দু এবং মুসলিমদের একটা মিলন মেলা। এটা হচ্ছে কালীগঙ্গা নদীর পাড়ে জাবরা বাজার, যেটা একসময় অনেক ঐতিহ্যবাহী একটা বাজার ছিল। এখন কালের বিবর্তনে এই বাজারটা হারাতে বসছে। এখন প্রতিদিনই সকালবেলা একটা হাট লাগে এই নদীর পাড়ে। আসলে নদীর পাড়ের বাজারগুলো একসময় অনেক বেশি জৌলুস ছিল, এই কারণেই যে আগে তো নদীমাতৃক বাংলাদেশের কমিউনিকেশনগুলো নদী বেচ করেই ছিল। এই জন্যই বেসিক্যালি নদীর পাড়ের মানুষের লাইফস্টাইল, তাদের যে জীবনযাত্রা, এটা আসলে একটু ডিফারেন্ট ছিল। এবং তারা বেসিক্যালি এই নদীর পাড়েই হচ্ছে বাজারগুলো বসতো। এখানে নৌকা দিয়ে বিভিন্ন সময় মালামালগুলো নিয়ে আসা হতো। এই জন্যই এই নদীর পাড়ের এই বাজারগুলো খুবই অন্যরকম ছিল এবং বেশ জমজমাট ছিল। তো এখন আমরা চেষ্টা করব একটু শাকসবজি কেনার, তারপরে আবার আমরা বাসায় ফিরবো, অফিসে যাওয়ার এরা আছে। পাট শাক না? কি শাক কিনবা তুমি? এখানে ফ্রেশ ধুন্দুল, এই জিনিসটাই বাজারে খুব বেশি। ও, বেগুন কিনতে বলছিল, বেগুন।
শাক তো সেরকম নাই ফাতেমা, লেবু আছে, বিচে কলা আছে। এই বাদাম কত করে? বাদাম
বাদাম হলো দেড়শো,
এক প্যাকেট? হ্যাঁ,
হ্যাঁ চল্লিশ নেওয়ার
ও একজন সহযোদ্ধা, ও একটা পঙ্গু ছেলে, ও ভালো একটা বাজার ইয়ে করে, প্রতিদিনই সুন্দর সুন্দর জিনিস নিয়ে এখানে বসে। ওকে নিয়ে একটা এপিসোড আমি করবো এক সময়। কি বাদাম একটু কম রাখো,
একশো চল্লিশ রাখবার না না পঁয়ত্রিশ কিনা, পঁয়ত্রিশ কিনা না দেশি, দেশি পঁয়ত্রিশ কিনা, চল্লিশ বেচলে পাঁচ টাকা লাভ।
একশো বিশ ছাড়াও। হ্যাঁ, এটা তো দেশি না, তাই না? হ্যাঁ, হুম, তাই তো।
না ধরিনি, আমাকে হাতেও দাও না।
আমাকে ধর, আমাকে ধর, আমি টাকাটা দিই। আর
তিন আটি বিশ টাকা, পাঁচ টাকা আটি কিনে আনছি আমি, দেন তো আছে না।
না কি করো শোনো, এই কলমি শাক কোন নিব? কলমি শাক নিব?
কলমি শাক তো
কই দাও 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 দাও, মাল দাও।
বাদাম নেবেন না?
বাদামও নিব।
তাহলে কত হলো? আমি হিসাব কাঁচা তো
চল্লিশ আর বিশ বিশ, ঠিক আছে, তাহলে হচ্ছে তোমার আশি, একশো আশি, একশো আশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদ বাকিটা ফেরত দাও, ডিস্টার্ব করিস না তো ফাতেমা।
বিশ টাকা।
কি
কুমড়া কুমড়া
একটা একটা বড় ব্যাগ দিও। হ্যাঁ, ব্যাগ নাই একটা? দাও দাও দাও,
ধরে না,
ধরো।
আমি এটা ধরবো না,
বাদাম কোনটা ভালো হবে সেটা দিও। হ্যাঁ
নেন, দুটো একই, দুটো একই,
হ্যাঁ,
ছাড়ে দিলাম।
বাজার করতে করতে একদম ঘেমে গেছি। বাজার করা শেষ, বাসায় যাই। মাছ তো আরেকবার নিছি, মনে হয় রাগ শুনতে হবে।
দুটো দুয়ার নাও।
হুম, নাও নাও, ভালো করে নাও, চলো।
এ বেগুন কত করে কাকা? বেগুন কত করে? বেগুন বেগুন
হাফ কেজি চল্লিশ।
ভালো হবে? এরকম ছোট ছোট কেন?
ছোট ছোটোর মধ্যে এখন তো মনে করেন বেশি বড় করলে পোকা হয়ে যায়, আর এখন শেষ না সিজন।
এটা ফ্রেশ লাগতেছে না, থাক।
ফ্রেশ একদম পোকা নাই দেখেন বলে একটা।
আচ্ছা ঘুরে ঘুরে আসি। এই যে দেখুন বাজার টানতেছে, বাজার টানাচ্ছি ফাতেমাকে দিয়ে। বামে যাও, বামে যাও, বামে যাও।
কিছু কিনে দিবা না?
কিনবো কিনবো, আগে দেখে আছি। বেগুন এরকম কে?
একটু ধরো না।
হুম, আসতেছি আসতেছি। এই যে দেখুন কলমির শাক তুলে নিয়ে আসছে। আমরা একটু মাছের বাজারটা দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, আমি অবশ্য সকালে মাছ অলরেডি কিনে ফেলেছি, এখন আমরা শুধু দেখাই দেখাবো।
তাজা থাকলে ওটি সাড়ে তিনশো টাকা,
কি ব্যাপার তুলছেন?
তাজা থাকলে ওটি সাড়ে তিনশো টাকা, মইরা গেছে তাই হলে একশো টাকা।
এইগুলো তো পছন্দ হয়ে গেল, আরেকদিন নেবো। ধরো এটা ধরো, ওই যে আঙ্কেলের টাকা দিই,
বাদাম কত করে নিন?
একশো চল্লিশ টাকা নিল, কসকসা নোটটাই দিয়ে দিলাম। হ্যাঁ, টাকা কম দিছি, টাকা বেশি দিছি। এ দাদা এগুলো কত চাচ্ছেন? এই যে এগুলো, এই যে এগুলো? হ্যাঁ
বাবা,
না বেশি যায় বললেন। হ্যাঁ কোনটা?
ওইটা কি? ওই যে
একশো টাকা দিয়ে দিই, একশো একশো দাদা, একশো একশো। হ্যাঁ
অনেক কাস্টমার, একশো কাস্টমার ছাড়ুম না।
এটা কিরকম টাকা দাম?
এটা হচ্ছে চুরানব্বই হাজার টাকা পড়ছে।
চুরানব্বই হাজার।
হুম,
ওটি বেশি আলাইছি একশো টাকা।
হ্যাঁ না
জিওর একশো টাকা নিলে নিয়ে যাও, হ্যাঁ
এটা কি সব দেখা যায়?
সব একদম ক্লিয়ার।
আবার আমাকে ছবি টবি নিয়ে দেন না।
না নেই নাই।
তা বলে।
আজকে এই মাছটাও পছন্দ হয়েছে, এটাও কিনে ফেলছি আজকে। এই দাদা বেশ ভালো ভালো মাছ বিক্রি করে।
না আজকে তো সেরকম, এ দাদা আজকে তো সেরকম মাছ নাই। হ্যাঁ আজকে মাছ একদম নদীর থেকে কিনছি। আরে দাদা দাও দাও দাও, এটা দাও আমাকে দাও।
চানাচুর আলারে বেশি ভালো করে ওটা নিয়ে দেন, চানাচুর আলারে।
সাগো ও কাকা নাকি? এ কাকারে পাইছি বাজারে। চলো। বাহ, এইখানে দেখি চাষের শিং। এই দাদা বেগুন কত করে? বেগুন বেগুন কত কেজি? ভালো হবে একদম বাইসে বাইসে হাফ কেজি বেগুন দেন। কঠিন বেগুন বেগুন আছে, ভালো আছে সাগো। দাদা হাফ কেজি দেন। কাঁঠাল কত করে? ছোটটা কত? ছোট থাক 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 থাক, আজকে আর নেবো না। ধনে পাতা দিয়ে দেন, দশ টাকা ধনে পাতা দিয়ে দেন। হ্যাঁ নেন, এ এর মধ্যে দশ টাকা ধনে পাতা দেন।